আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মতিঝিল আসলাম, মতিঝিল ইউসিবি ব্যাংকে এসে অফিসিয়াল কাজ কমপ্লিট করে এখন রাস্তা ধরে গুলিস্তানের দিকে যাব। আপনাদেরকে শুভ সকাল জানাচ্ছি, যেহেতু এখনও দুপুর বারোটা বাজে নাই। ঈদ পরবর্তী যে মতিঝিল, যে ঢাকা, সে ঢাকার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এখনও সেইভাবে জমজমাট হয়ে ওঠেনি আমাদের প্রাণের ঢাকা, ভালোবাসার ঢাকা। এই সপ্তাহ পেরোলেই আশা করি ঢাকা তার আগের যে রূপ, আগের যে যৌবন, সেটি ফিরে পাবে। আমরা যেমনটাতে অভ্যস্ত, গাড়ি ঘোড়ার হর্ন, রিকশায় ভরপুর রাস্তাঘাট, লোকে লোকারণ্য, প্রতিটি জায়গা। মাথার উপর দিয়ে মেট্রো মেট্রো রেলের যে লাইন, সেটি চলে গিয়েছে উত্তরা পর্যন্ত। আমি এখন পায়ে হেঁটে সামনের দিকে এগিয়ে যাব, গুলিস্তানের দিকে যাব। এখানে রয়েছে বিমান অফিস। সাদা শুভ্র বক দেখতে পাচ্ছেন, বকের ভাস্কর্য। ঢাকার একটি স্কাই স্ক্রাপার দেখতে পাচ্ছেন, বিশাল বিল্ডিং, প্রায় চল্লিশ তলা হবে এই বিল্ডিংটির উচ্চতা। অনেক বড় একটি বিল্ডিং। অফিস, আদালত, দোকানপাট সবগুলো এখনো একটু উদাসীন ভাব।
মতিঝিল ব্যাংক পাড়ায় আমি চলে আসলাম। এখানে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের অফিস দেখতে পাচ্ছেন।
ওইখানে আবার কিছু বলো না।
বলতে বলতে তিন মিনিট কিন্তু শেষ হয়ে গেল। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Air Khan, City Voice, Dhaka.